Hello and welcome everyone, আশা করি সবাই খুব ভালো আছো। অঙ্ক নিয়ে একটু ভয় পাচ্ছ চাকরির পরীক্ষায় বিশেষত, কারণ অঙ্ক শুনলেই আমরা অনেকে ঘাবড়ে যাই, কারণ মাধ্যমিকের পর অনেকে এরকম আছো যারা অঙ্ক নিয়ে আর ঘাটাঘুটি করনি, আর্টস নিয়ে পড়েছো কিংবা সায়েন্স নিয়ে কেউ পড়লেও হয়তো শর্ট মেথডগুলো বা টেকনিকগুলো তোমাদের জানা নেই। এই ভিডিওর মাধ্যমে তোমরা শিখে নিবে লসাগু গসাগু করতে হয় কিভাবে, এর শর্ট মেথড কি, টেকনিকগুলো কি কি, যে আমরা পরীক্ষায় খুব কম সময়ে এটাকে কিভাবে সলভ করব। তো শুধুমাত্র অঙ্ক যে শিখবো তা নয়, বিভিন্ন পরীক্ষার বিভিন্ন জিনিস এখানে শেখানো হবে, তোমাদের একটা ধারণা দিয়ে দেওয়া হবে কোন প্রস্তুতি কিভাবে নেওয়া যায়। তো চ্যানেলটার সাথে আজকে থেকেই জুড়ে যাও এবং বন্ধু এবং যাদের যাদের তুমি প্রয়োজন মনে করো তাদের সাথে এটা শেয়ার করো। তো আজকে যে টপিক নিয়ে আমরা শুরু করব সেটা তোমরা নিশ্চয়ই জেনে গেছো এখন ভালোভাবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক লসাগু গসাগুর চ্যাপ্টার। তো আমরা দেখে নেব প্রথম কোশ্চেনটা কি আছে। লেখা আছে দুইয়ের তিন, চারের নয়, পাঁচের ছয় ও সাতের বারো এর লসাগু কত? তো ভগ্নাংশের যদি কোনো সংখ্যা থাকে আর তার লসাগু বা গসাগু যেটাই করতে বলুক সেটার জন্য একটা আলাদা নিয়ম আছে, খুব সহজ নিয়ম। নিয়মটা কি, যেটা এখানে লেখা থাকবে, এখানে বলেছে লসাগু, তাহলে যেগুলো লব আছে, লব মানে কি এই ওপরেরটা লব আর নিচেরটা হর, তাহলে সব লবগুলোর আমরা করব লসাগু। কোশ্চিনে যেটা থাকবে সেটা করব ওপরের পার্টটা, আর যেটা নিচে থাকবে সেটার করব গসাগু। তার মানে এখানে লসাগু আছে মানে দুই চার পাঁচ সাত এদের আলাদা করে লসাগু করতে হবে, আর তিন নয় ছয় বারো এদের করতে হবে গসাগু। তাহলে দেখবো এবার কি হয়, দুই চার পাঁচ সাত এদের যদি আমরা লসাগু করি, লসাগু মানে অন্তত দুটোকে যেন ভাগ করা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা দুই দিয়ে ভাগ যাচ্ছে, দুই এককে দুই, দুই দুগুণি চার, পাঁচ গেল না থেকে গেল, সাত গেল না থেকে গেল। তাহলে লসাগু কত হলো, দুই গুণ এক গুণ দুই গুণ পাঁচ গুণ সাত। এখানেও তো ডিটেলসে আমাকে গুণ করে দেখাতে হবে না, আমাকে করতে হবে কি যত শর্টে আমি গুণটা করতে পারি। যেরকম পাঁচ দুগুণি দশ আর সাত দুগুণি চোদ্দ, তাহলে চোদ্দ দশে একশো চল্লিশ, একশো চল্লিশ হলো আমার ওপরে। এবার দেখতে পাচ্ছি আমার দুটো অপশানে একশো চল্লিশ, তাহলে নিচের পার্টটাও করে নিতে হবে। যদি এখানে একশো চল্লিশ না থাকতো কোনোটাতে, শুধু একটাতেই থাকতো, তাহলে আমরা বলে দিতে পারতাম এটা বা এটা হতো। তাহলে এবার তিন কত কত, তিন সরি তিন নয় ছয় বারো। এদের এবার করব কি গসাগু, যেহেতু লসাগু নির্ণয় বলেছে তাহলে ওপরের পার্টটার লসাগু পেলাম আর নিচের পার্টটার করব এবার গসাগু। তাহলে তিন দিয়ে যাচ্ছে, তিন এককে তিন, তিন ত্রিককে নয়, তিন দুগুণি ছয়, তিন চারে বারো, আবার দুই, ও আর যাচ্ছে না, কারণ এখানে কি যে আমার সবগুলোতেই ভাগ যেতে হবে গসাগুর ক্ষেত্রে। তাহলে গসাগু কত হলো আমার তিন, তাহলে সঠিক উত্তর কি সি। এখানে একটা বিষয় কি, এখানে আমাকে লসাগু বলেছে বলে আমি এটা করলাম, যদি এখানে কোশ্চেন থাকতো যে গসাগু নির্ণয় করো তাহলে কি করতাম, এর উল্টোটা কি করতাম, ওপরের গুলোর করতাম গসাগু আর নিচের গুলোর করতাম লসাগু। তাহলে চলো এই কোশ্চেনটা ক্লিয়ার, কারোর কোনো ডাউট নেই, ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাবে। এবার তাহলে নেক্সট কোশ্চেনে যাই। তাহলে নেক্সট কোশ্চেন আমরা দেখব কি আছে। বলছে দুটি সংখ্যার গসাগু হলো এগারো এবং তাদের লসাগু হলো সাত হাজার সাতশো। এবার বলছে যদি একটি সংখ্যা দুশো পঁচাত্তর হয় তাহলে অপরটি কত? এটা নর্মাল একটা সূত্র ছিল যে দুটো সংখ্যা যদি থাকে প্রথম আর দ্বিতীয়, তাহলে এদের গুণফল হবে তাদের লসাগু আর গসাগুর গুণফলের সমান। এটা ছিল আমাদের ফর্মুলা, বেসিক ফর্মুলা। আমরা এই ফর্মুলাকে কাজে লাগিয়ে এর অ্যান্সারটা করব। তো আমার এখানে কি কি দেওয়া আছে, যে এদের গসাগু গসাগু দেওয়া আছে এগারো আর লসাগু দেওয়া আছে এটা, তার মানে এই দুটো পার্ট দেওয়া আছে। এবার একটা সংখ্যা মানে এটা ধরলাম দেওয়া আছে, এটা বের করতে হবে। তাহলে এটাকে যদি আমরা এই সাইডে পাঠাই, বাঁ দিক থেকে ডান দিকে গেল সমান সমানের গুণ আছে, তাহলে ওটা কি হয়ে যাবে ভাগ। তাহলে আমরা যদি ওই সংখ্যাটা অপর সংখ্যাটা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, লসাগু গুণ গসাগু বা গসাগু গুণ লসাগু। তাহলে লসাগু আমাদের কত আছে সাত হাজার সাতশো গুণ এগারো, আর নিচে কত হবে একটি সংখ্যা যেটা দেওয়া ছিল মানে দুশো পঁচাত্তর। এবার কাটাকাটি করব, এগারো দুগুণি বাইশ আর থাকলো কি পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন। এবার পঁচিশ দিয়ে আমরা এটাকে কাটবো, তাহলে পঁচিশ দিয়ে ডিরেক্ট কাটতে পারলে কাটবে আর না হলে পাঁচ দিয়ে কাটবে। এটা করলে কি হবে পাঁচ এককে পাঁচ, সাতাশ হলো পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কুড়ি, পাঁচ চারে কুড়ি, শূন্য। আবার পাঁচ দিয়ে যাবে কারণ লাস্টে জিরো আছে, তাহলে পাঁচ তিনে পনেরো, ভাগ যাচ্ছে না শূন্য, পাঁচ আটটে চল্লিশ, তাহলে আমার আচ্ছা, অপশান তো এখানে দেওয়াই আছে, বি নাম্বার অপশানটা হবে তিনশো আট। আচ্ছা, তো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেওয়া যাক। বলেছে যদি দুটো সংখ্যার অনুপাত ফাইভ is to seven হয় এবং তাদের লসাগু তিনশো পনেরো হয় তাহলে তাদের গুণফল কত? তো এখানে গুণফল বলেছে সংখ্যা দুটোর, এটা বের করার জন্য আগে আমাকে বের করতে হবে সংখ্যা দুটো কি কি। তো আমরা নর্মালি যদি ভেবে নিই যে একটা ফাইভ এক্স আর একটা সেভেন এক্স, তাহলে এদের লসাগুটা কি হবে আমাদের হিসেবে? এই ফাইভ এক্স আর সেভেন এক্স এর হিসেবে লসাগুর নিয়ম কি, আগে কমন পার্টটা লিখতে হয়, তারপরে যেগুলো এক্সট্রা থাকলো, যেরকম এখানে আছে এক্স নিয়ে নিয়েছি, পাঁচ থাকলো আর এখানে থাকলো সাত। তো আমাদের হিসাবে X into five into seven, কিন্তু ওরা বলে দিয়েছে এটা কত, তিনশো পনেরো, তাহলে এটা সমান সমান এটা। তো পাঁচ দিয়ে যদি আমরা তিনশো পনেরো কাটি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিনে পনেরো, আর সাত দিয়ে তেষট্টি কাটলে নয়, তাহলে এক্স এর মান কত পেলাম নয়। তাহলে একটা সংখ্যা কত হবে পাঁচ গুণ নয়, কারণ ফাইভ এক্স ছিল, আর একটা সংখ্যা কত হবে সাত গুণ নয়, তাই তো? এবার এদের গুণফল চেয়েছে, তার মানে কি সবগুলোকেই গুণ করে দিব, মানে এটা আলাদা করে গুণ, এটা আলাদা করে গুণ করাচ্ছে, একসাথেই করে দিতে পারি। তাহলে ইজি, যেরকম তোমার সুবিধা লাগে পাঁচ নয় একসাথে করতে পারো, বা পাঁচ সাত আগে করতে পারো, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর নয় নং একাশি। তো গুণটা আমি শর্ট ট্রিকে করছি, কিন্তু পরবর্তী অন্য একটা ভিডিওতে বলে দেব। তো এখানে আমার আঠাশশো পঁয়ত্রিশ, আচ্ছা এটা আমার এ নাম্বার অপশানে আছে, তাও আমি গুণটা একটু শর্টকাটে বলে দিচ্ছি, পরে অন্য কোনো ভিডিওতে ডিটেলসে বলবো। এখানে কি করলাম, প্রথমে পাঁচ আর এক গুণ করলাম, পাঁচ পেলাম, তারপরে এরকম ক্রসিং গুণ, মানে পাঁচ আটটে চল্লিশ আর তিন এককে তিন হলো কত আমার তেতাল্লিশ, তেতাল্লিশের তিন বসালাম, হাতে থাকলো চার। এবার এই দুটোর গুণ করব, তিন আট তিন আটটে চব্বিশ আর এই হাতের চার মিলে হলো আঠাশ, ঠিক আছে? তাহলে এখানে আঠাশশো পঁয়ত্রিশ হলো আমার অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তাহলে এখানে দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেনটা কি, যে দুটি সংখ্যার মধ্যে অনুপাত দেওয়া আছে পনেরো is to এগারো, আর বলেছে যদি তাদের গসাগু তেরো হয় তাহলে সংখ্যা দুটি কত। দেখো এটা সবচেয়ে সহজ পদ্ধতিতে নিয়ম কি, যে এটা অনুপাত দেওয়া আছে ওর সাথে আমি গসাগুটা গুণ করে দেব, তাহলেই সংখ্যা দুটো পেয়ে যাব। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে থাকলো ছয়, তেরো একে তেরো, ছয় উনিশ, আর এটা তেরো একে তেরো তিন, হাতে এক, তেরো একে তেরো একে চোদ্দো, তাহলে একশো পঁচানব্বই একশো তেতাল্লিশ। এটা অ্যাকচুয়ালি আসে কিভাবে? অ্যাকচুয়ালি যদি আমরা নর্মালি ধরি এটা পনেরো এক্স আর এটা এগারো এক্স ধরতাম, তো গসাগু কি হতো এক্স, যেটার মান বলেছে তেরো। তাহলে আমার এক্সট্রা করে এইগুলো লেখার কোনো প্রয়োজন নেই। যদি গসাগু দেওয়া থাকে আর অনুপাত দেওয়া থাকে আর সংখ্যা দুটো চাই, তাহলে ডিরেক্টলি এই সংখ্যাটা ওর অনুপাতের সংখ্যাগুলোর সাথে গুণ করে আমরা পেয়ে যাব, যেভাবে এটাতে পেলাম। তো নেক্সট কোশ্চেন কি আছে? বারো, পনেরো, কুড়ি, সাতাশ, এই চারটা সংখ্যা দিয়ে বলেছে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। মানে এমন একটা সংখ্যা বের করতে বলেছে ছোট, যেটা এই চারটা সংখ্যা দিয়েই যাবে ভাগ। তো ক্ষুদ্রতম যদি নির্ণয় করতে বলে তাহলে আমাদের করতে হবে কি, লসাগু, যে সংখ্যাগুলো দেওয়া আছে। তো বারো, পনেরো, কুড়ি, সাতাশ, এই সংখ্যাগুলোর করব আমরা লসাগু। তাহলে দুই দিয়ে যাচ্ছে, দুই ছয় বারো, পনেরো যায় না, থেকে গেল দুই দশে কুড়ি, সাতাশ। আবার দুই দিয়ে যাচ্ছে, দুই তিনে ছয়, পনেরো থেকে গেল, দুই পাচ্ছে দশ, সাতাশ থেকে গেল। পুরোটা আবার তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, তিন পাচ্ছে পনেরো, পাঁচ থেকে গেল, তিন নং সাতাশ। এবার পাঁচ দিয়ে যাচ্ছে, এক এক এক, এটা নয়। এটা করলেও হবে না করলেও হবে। তো এবার গুণ করে দিব, তাহলে দুই দুগুণি চার, চার তিনে বারো, পাঁচ বারো ষাট, আর ষাট ইন্টু নয় মানে ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ হবে এর অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে চোদ্দো, উনিশ, উনত্রিশ, চৌত্রিশ ভাগশেষ থাকবে। মানে কোনো একটা সংখ্যা আছে যেটাকে কুড়ি দিয়ে ভাগ করলে চোদ্দো ভাগশেষ, পঁচিশ দিয়ে ভাগ করলে উনিশ ভাগশেষ, পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে উনত্রিশ, আর চল্লিশ দিয়ে ভাগ করলে চৌত্রিশ ভাগশেষ। তাহলে এর ক্ষেত্রে আমরা কি করব, এই দুটো মাইনাস করে দেখব যে সব ক্ষেত্রে একই আসছে নাকি আলাদা। তো দেখা যাক, কুড়ি আর চোদ্দো যদি আমরা বিয়োগ করি তো আমাদের কি থাকছে ছয়। যদি আমরা পঁচিশ আর উনিশ বিয়োগ করি তাও থাকছে ছয়। তারপরে পঁয়ত্রিশ থেকে যদি আমরা উনত্রিশ বিয়োগ করি তাহলেও হচ্ছে ছয়। আবার চল্লিশ থেকে চৌত্রিশ বিয়োগ করেও পাচ্ছি আমরা ছয়। তো এই ক্ষেত্রে নিয়ম কি, যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে বলেছে। ক্ষুদ্রতম সংখ্যার নিয়ম হচ্ছে যদি আমাদের ভাগশেষগুলো একই আসে তাহলে এদের লসাগু করতে হবে, আর লসাগু থেকেও আমাকে ছয় মাইনাস করে দিতে হবে। তাহলে এবার কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ আর চল্লিশ এদের লসাগু করে দেখবো যে কত হচ্ছে। তো দুই দিয়ে করলে দুই দশে কুড়ি, পঁচিশ থেকে গেল, পঁয়ত্রিশ থেকে গেল, কুড়ি দুগুণি চল্লিশ। আবার দুই দিয়ে করলে দুই পাঁচে দশ, পঁচিশ থেকে গেল, পঁয়ত্রিশ থেকে গেল, দুই দশে কুড়ি। এবার পাঁচ দিয়ে পুরোটাই যাচ্ছে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণি দশ। তাহলে দুই দুগুণি চার, চার পাঁচে কুড়ি, কুড়ি পাঁচ কুড়িতে একশো, আর সাত দুগুণি চোদ্দো, তাহলে লসাগু হলো চোদ্দোশো মাইনাস ছয়, তাহলে কত হবে তেরোশো ছিয়ানব্বই, সরি তেরোশো চুরানব্বই, মানে অপশান এ। পরবর্তী কোশ্চিনটাও আগেরটার মতোই কিন্তু একটু আলাদা। তো দেখা যাক, বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, নয়, বারো, পনেরো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। মানে এমন একটা সংখ্যা আছে যেটাকে আমি যেটাই দিয়ে ভাগ করি এই সংখ্যাগুলোর মধ্যে প্রত্যেকবারই আমার এক ভাগশেষ থাকবে। তো এটার সলিউশন দেখা যাক। এটার সলিউশনের নিয়ম হচ্ছে এদের হচ্ছে আমরা লসাগু করব, আর তার সাথে আমরা যেটা ভাগশেষ বলেছে সেটা যোগ করে দেব। তাহলে এদের লসাগু দেখা যাক, আট, নয়, বারো, পনেরো, এই চারটা সংখ্যার লসাগু দেখা যাক। দুই দিয়ে করলে দুই চারে আট, নয় থেকে গেল, দুই ছয় বারো, পনেরো থেকে গেল। আবার দুই দিয়ে করলে দুই দুগুণি চার, নয় থেকে গেল, দুই তিনে ছয়, পনেরো থেকে গেল। এবার তিন দিয়ে যদি করি দুই থেকে গেল, তিন ত্রিককে নয়, তিন এককে তিন, তিন পাঁচে পনেরো, তাহলে দুই দুগুণি চার, চার তিনে বারো, আর এখানে তিন দুগুণি ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ ইন্টু বারো মানে তিন বারং ছত্রিশ, তিনশো ষাট প্লাস ওয়ান মানে তিনশো একষট্টি। অপশান ডি হবে আমাদের সঠিক উত্তর। আরেকটা জিনিস মনে রাখবে, যদি ক্ষুদ্রতমর জায়গায় কোনো কোশ্চেনে বৃহত্তম দেওয়া থাকে তাহলে করতে হবে গসাগু। সেম প্রসেস, শুধু লসাগুর জায়গায় আমরা কি করব, গসাগু করব। তো নেক্সট অঙ্কটা কি আছে, চারটি ঘড়িতে, চারটা আলাদা আলাদা ঘড়ি, যেখানে বলছে যথাক্রমে ছয়, আট, বারো, আঠেরো সেকেন্ড পরপর ঘন্টা বাজে। একসাথে ঘন্টা বাজার পর ছয় ঘন্টায় মোট কতবার একসাথে ঘন্টা বাজবে? তার মানে ছয় ঘন্টায় মোট কতবার ঘন্টাগুলো বাজবে একসাথে সেটা আমাকে বলতে হবে, যদি ঘড়িতে এরকম টাইম পরপর ঘন্টাগুলো বাজে। তাহলে এটা সলিউশন করব কিভাবে? আমাকে করতে হবে কি, এই সেকেন্ডে যেগুলো আছে ঘড়ির যতগুলো অঙ্কই থাকবে সেখানে আমাকে সব সময়গুলোর কি করতে হবে, লসাগু। তারপরে নেক্সট স্টেপটা পরে বলছি। তাহলে আমরা প্রথমেই ছয়, আট, বারো আর আঠেরো এই চারটার করে নিব লসাগু। দুই দিয়ে করলে দুই তিনে ছয়, দুই চারে আট, দুই ছয় বারো, দুই নয় আঠেরো। আবার যদি দুই দিয়ে করি তিন, দুই দুগুণি চার, দুই তিনে ছয়, নয়।
আবার তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, দুই থেকে গেল, তিন একে তিন, তিন ত্রিককে নয়, তাহলে কত পেলাম? দুই দুগুণি চার, চার তিনে বারো, বারো দুগুণি চব্বিশ, আর তিন চব্বিশে বাহাত্তর। এবারে যে লসাগু বাহাত্তর পেলাম, এটা কি করব? টোটাল যে টাইমটার কথা বলেছে মানে ছয় ঘন্টা, তো ছয় ঘন্টা মানে কি ছয় গুণ, আচ্ছা ঘন্টাটাকে আগে মিনিট যদি করি তো ষাট, আবার এটাকে সেকেন্ড করলে আবার ষাট দিয়ে গুণ, তাহলে এই টোটালটাকে আমি কি করব? বাহাত্তর দিয়ে ভাগ করব। আর আচ্ছা বাহাত্তর দিয়ে যদি ভাগ করি, ছয় বারং বাহাত্তর আর পাঁচ বারং ষাট, পেলাম কি পাঁচ ছয় তিরিশ, তিনশো। তো তিনশো বার পেলাম ছয় ঘন্টার মধ্যে। আর শুরুতে বলেছিল কি একসাথে ঘন্টা বাজার পর, একসাথে বাজার পর মানে কি প্রথমে শুরুতে একবার একসাথে বেজে গেছে, তারপরে টোটাল তিনশো বার বেজেছে, তাহলে টোটাল আমার তিনশোর সাথে ওই প্রথমবারের এক যোগ করে আমরা পেলাম তিনশো একবার। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। তাহলে আজকের মতো এই পর্যন্তই রইল। লসাগু গসাগুর এখানে ছোটোখাটো বিভিন্ন রকম পরীক্ষার আমি সব রকম কোশ্চিন একসাথে সিরিয়াল বাই সিরিয়াল তুলে ধরলাম। যদি পরবর্তীতে আরও লসাগু গসাগু সম্পর্কিত অন্য কোনো কোশ্চিন পাই অন্য প্যাটার্নের, তাহলে সেটা আমি ভিডিওতে নিয়ে আসবো। চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।